বানিয়েছি জাতির উন্নতির জন্য, কারণ আজকাল কলকারখানার ধোঁয়া ও দূষিত বাতাস আমাদের শ্বাসকষ্টে, শ্বাসনালীতে যে রোগ ব্যাধিও বেশি বাড়ে ও পরিবেশও দূষিত হয়। এটির মাধ্যমে আমরা একটি চেম্বারের মধ্যে ধোঁয়া দেব, ধোঁয়া দিয়ে ধোঁয়াটা আর একটা চেম্বারের মধ্যে যাবে, যেখানে কটনের লেয়ার দেওয়া আছে। ওখানে এই ধোঁয়াটার যে কার্বন, ওটা ফিল্টার হয়ে এখান থেকে 100%-এর মধ্যে 60% অ্যাবজর্ব হয়ে আপনার বাতাস বেরোয়। এর উপকার হবে কি যে আজকাল জনগণের যে শ্বাসকষ্ট, তারপরে পরিবেশ দূষিত, এসবের কারণে অনেক ক্ষতি হচ্ছে, এগুলা কমানো।
আর এটা আগ্নেয়গিরি, এই যে আগ্নেয়গিরি উদ্গীরণ যেটা হয়, এটা মূলত আমরা প্রাকৃতিকভাবে দেখে থাকি, তবে এখানে আমরা কৃত্রিমভাবে ওটা কিছু রাসায়নিক বিক্রিয়া এবং কিছু টুলসের মাধ্যমে এখানে আমরা প্রদর্শন করছি। এটার মাধ্যমে দেশ ও জাতির বিভিন্ন সুবিধা হবে। মানে এই যে আগ্নেয়গিরির যে উদ্গীরণ, এখান থেকে যে লাভা বা আগুন বের হয়, এটা দিয়ে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের বস্তু তৈরি করে থাকি। এই ধরনের বস্তুগুলো বিভিন্ন সময় আমরা হচ্ছে বিদেশে রপ্তানি করে থাকি, সেগুলো থেকে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি। আর এগুলো থেকে হচ্ছে মূলত আমাদের দেশের ও জনগণের ভালো হবে বা সুবিধাজনক কিছু।
কারেন্ট সিস্টেম, কারেন্ট সিস্টেমের মাধ্যমে আমরা হচ্ছে কোনো তার লাগবে না, আমরা এটির মাধ্যমে লাইট, ফ্যান, বিভিন্ন কিছু আমরা হচ্ছে বিনা তারের মাধ্যমে এটা আমি চালাতে পারি। আর এটা হচ্ছে সবচেয়ে উন্নত মান, কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা ডাকাতের জন্য আমরা হচ্ছে এটা ব্যবহার করতে পারি। ধরো সিকিউরিটি ধরে মারলো বা সিকিউরিটি ডাকাত সামলাতে পারে না, এজন্য আমরা ওটা হচ্ছে সিকিউরিটি অন করে দিলেই হচ্ছে বাড়িটা সেফটি থাকবে। আর এটা আর পাশে বানিয়েছি আমরা laser system, laser home security. এটার মাধ্যমে লেজার বাড়ির চারিপাশে লেজার থাকবে, ও লেজারের মাধ্যমে যদি লেজারকে ভেদ করে কেউ ঢুকতে চায় বাড়ির ভিতরে, সেটা হচ্ছে আমরা রাত্রে যদি চোর ঢুকতে চায় বা ডাকাত ঢুকতে চায় তাহলে সেই সময় আমাদের সাইলেন্সারটা বেরোবে। আর আমরা একটা বানিয়েছি ফ্ল্যাট ডিটেক্টর, ওটা হচ্ছে বৃষ্টি এমন একটা পর্যায়ে হতে হতে যখন বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে বা রাতে আমরা সবাই যখন ঘুমাই তখন যদি নদী ভেঙে আমাদের শহর বা গ্রামে পানি ঢুকে যায়, তখন হচ্ছে এই বন্যার এই যে ডিটেক্টরটা সাইলেন্সারটা বেজে উঠবে।
2000 প্রতিযোগী এসেছে বা অংশগ্রহণ করেছে, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে এই তরুণ উদ্ভাবক এবং শিক্ষার্থীরাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ দেশ পরিচালনা করবে। আমরা তোমাদের কাছে এই দেশের ভার রেখে যাব এবং যদি আল্লাহ তাআলা আমাদের হায়াত দেন, আমরা নিশ্চয়ই দেখব যে তোমরা অনেক ভালোভাবে বাংলাদেশকে বিশ্বের বুকে চিহ্নিত করেছো এবং এগিয়ে যাচ্ছ তোমাদের জ্ঞান, বিজ্ঞান এবং মেধা দিয়ে। তো সেই শুভকামনা থাকবে আমাদের পক্ষ থেকে। আর বিজ্ঞান চর্চা আছি, জেসিবি ক্লাব 2020 সালে আমাদের একটি নিবন্ধন পেয়েছে, নিবন্ধিত ক্লাব। এরকম সারা দেশব্যাপী আমাদের অনেকগুলো ক্লাব আছে, বিজ্ঞান ক্লাব, যেটা আমাদের জাদুঘরের নিবন্ধনপ্রাপ্ত। আমরা চেষ্টা করি তাদেরকে সব ধরনের সহায়তা করার জন্য এবং ভবিষ্যতেও এটি অব্যাহত থাকবে সেই আশা আমি রাখি এবং আমাদের চেষ্টাও সেরকমই থাকবে যে এই বিজ্ঞান ক্লাবগুলোকে উৎসাহ দেওয়ার জন্য আমরা প্রণোদনা দিয়ে থাকি। তো শুধুমাত্র উদ্ভাবনের মধ্যেই আমাদের যদি চিন্তা ভাবনা সীমাবদ্ধ থাকে, তাহলে আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কিন্তু যে খুব দ্রুত অগ্রসর হতে পারবো তা নয়। আমরা যদি বিশ্বের দিকে তাকিয়ে দেখি যে যেসব দেশ উন্নত হয়েছে মূলত গবেষণা এবং তার বাস্তবায়ন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বা গবেষণা উন্নয়নের মাধ্যমেই তারা কিন্তু অগ্রসরমান হয়েছে এবং মাথাপিছু আয় বেড়েছে। তো আমাদের বাংলাদেশের আসলে আমি বলবো যে আমরা অনেক পিছিয়ে আছি নানাবিধ কারণে। সেটা হয়তো আমাদের শিক্ষা ব্যবস্থা, কারিকুলাম, যেটা শুধুমাত্র তাত্ত্বিক জ্ঞানের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকি, সেখানে বাস্তব বা প্রায়োগিক জ্ঞানের খুবই অভাব।
আমাদের এখন যে পর্যায়ে আছি, আমরা শুধু গবেষণার একেবারে প্রান্তিক পর্যায়ে আছি। আমরা এখনো সেইভাবে নতুন করে আমরা এগিয়ে যেতে পারিনি। আমাদের যারা কাজ করছে শিক্ষার্থীরা, তাদেরকে আরেকটু এই বিজ্ঞান চর্চার প্রতি, বিজ্ঞান জায়গা শেখার প্রতি মনোযোগটা দিতে হবে। আমরা খেয়াল করছি একদিক থেকে যেমন বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়ছে, কিন্তু বিজ্ঞানের যে প্রায়োগিক যে দিকগুলো আছে, যে বিষয়গুলো পড়াশোনা করার দরকার, যেগুলো বিজ্ঞান চর্চার বেসিক জিনিস, সেটার প্রতি আমাদের শিক্ষার্থীদের এক ধরনের অনীহা তৈরি হয়েছে। আমরা অনেক জায়গায় দেখেছি যেখানে আমাদের হায়ার ম্যাথ নেওয়ার কথা, সেখানে শিক্ষার্থীরা হায়ার ম্যাথের পরিবর্তে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নিয়ে তারা খুব আগ্রহী হয়, যে খুব সহজেই নাকি সেখানে নম্বরটা পাওয়া যায়। যেখানে আমাদের কেমিস্ট্রি কিংবা ফিজিক্স কিংবা আমাদের কম্পিউটার সায়েন্সগুলো পড়ার কথা, সেখানে আমাদের অনেক শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখছি গার্হস্থ্য বিজ্ঞান কিংবা কৃষি চর্চার মধ্যে তারা এই জিনিসটা করছে। আমরা যদি বিজ্ঞানের বেসিক জায়গাটাতে আমরা কাজ করতে না পারি, আমাদের পড়াশোনা যদি না থাকে, তাহলে কিন্তু আমাদের মূল জায়গায় যে যাওয়ার জায়গা রাস্তাটা, এটা কিন্তু আমাদের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। আর যে আমাদের একটু কষ্ট হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে আমাদের স্যার আছেন, এখানে মৃত্যুঞ্জয় স্যার আছেন, ম্যাডাম আছেন, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্যাররা আছেন, এই জায়গাটা আমাদের আর একটু জোর দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের স্যারেরা আছেন, তারাও এখন আমরা একটু খালি খেয়াল করছি যে কপি ভিত্তিক, অর্থাৎ কাট কপি পেস্ট, আমরা এই কাট কপি পেস্টের জায়গায় না গিয়ে কিভাবে একটা বেসিক মৌলিক গবেষণায় আমরা যেতে পারি, এই জায়গাটাতে আমাদের আরেকটু চিন্তা করার বিষয় আছে। আমরা হয়তো সেখানে যেটা পূর্বের যে রিসার্চটা আছে, পূর্বের যে ডেমনস্ট্রেশনটা আছে, সেটা থেকে আমরা সহযোগিতা নিতে পারি, কিন্তু আমার মূল যে মৌলিক জায়গাটা, এই মৌলিক জায়গার যে গবেষণার জায়গার মৌলিক জায়গার যে কাজটা, এটা আমাদেরকে নিজেদেরকে করতে হবে। কিন্তু শুধুমাত্র যে ইন্টারনেট থেকে বা অনলাইন থেকে যেটা পেলাম সেটা নিয়েই যদি আমরা তাৎক্ষণিকভাবে এখানে চলে আসি, তাহলে আমাদের খুব একটা লাভ আমরা করতে পারবো না। তা আজকের এই বিজ্ঞান যে উৎসব, এই উৎসবের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা যেভাবে অংশগ্রহণ করেছে, যেভাবে স্বতঃস্ফূর্ত তাদের এখানে উপস্থিতি আমরা লক্ষ্য করছি, এটা আমাদের সামনের দিনগুলোকে আরও সহজ করবে। তবে একটি জিনিস খুব সহজভাবে বলে দিতে চাই যে আশার খবর স্যার, আপনার সঙ্গে আমি একটু শেয়ার করলাম যে আমাদের এই শিক্ষার্থীদের নিয়ে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের নিয়ে বিজ্ঞানকে ব্যবহার করে উদ্যোক্তা কীভাবে তৈরি করা যায়, উদীয়মান প্রযুক্তি এবং উদ্যোক্তা বিষয়ক কর্মশালার জন্য আমরা এই হাইটেক পার্ক অথরিটি এবং আইসিটি মিনিস্ট্রিকে আমরা পাঠিয়েছি। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আবু তৈয়ব স্যারের সাথে আমার কথা হয়েছে, স্যার খুবই আগ্রহ দেখিয়েছেন। এটা আমরা 4 দিনব্যাপী শিক্ষার্থীদের নিয়ে আমরা এই জায়গায় উদীয়মান প্রযুক্তি এবং উদ্যোক্তা বিষয়ক যে কর্মশালা, এটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।